إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد بَل اَحْيَاءٌ وَلَكِن لَّا تَشْعُرُونَ وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين لك بدر وعلي آل محمد كما صليت علي آل إبراهيم وعلي آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك علي محمد وعلى اِنَّكَ عَبِيدٌ مَّجِيدٌ اللہ سبت الخلق نورن یافیز یا مدرسہ ہوئی تھیم کا نام راجہ باری تکھن پڑا لیں گا کلیاتی تنگا دیر آج کے لئے برشی کو آج محفیلیر شمانی تو شباب ہوتی شمانی تو علامہ اکرام ربیان عظام پیوجب اور بھائرہ

কালি মাকু শুকু আদায় করে বলিয়া ধ্যানজুলিল্লা প্রথমে আমি আপনাদেরকে একটা বিষয় বলে নি আলেম হল তিন প্রকার কয় প্রকার এক প্রকার আলেম হল আডামাইয়ের দাওলা দুই প্রকার তৃতীয় প্রকার আলেম হল অডামাই রোমা তৃতীয় প্রকার আলেম হল অডামাইয়ের মিল্লা প্রথম প্রকার দাউলা ওলামায়ের এগুলোর কাজ হল রাষ্ট্র যা শুনতে চায় সরকার যে ফতুয়া শুনলে খুশি হবে সরকার যেভাবে চললে খুশি হবে যেভাবে কথা বললে খুশি হবে সেইভাবে চলে সেইভাবে বলে মানে এদের নিজস্ব কোন দিন ধর্ম নাই সরকারের ধর্ম তার ধর্ম সরকার খুশি তোরাও খুশি দ্বিতীয় প্রকার দ্বিতীয় প্রকার যে আগে এটা হলো গ্রামে উম্মদ যে কথা শুনতে চায় এটাই করে উম্মদ যে কথায় রাগ করবো এটা কয় না উম্মদ যে সময় যে দিয়ে চায় দিয়ে অনেকটা ডেম ড্রেসি বাচ্চ ঘুরেই স্থায়ী এটা কি যে উতলা উন্মদ এখন চাইতেছে সুরের কথাবার্তা সুরেই চালাইয়া চাই উম্মদ এখন বিরোধী আমিও আওয়ামী বিরোধী আমি আওয়ামী লীগ বিরোধী যেদিকে দৃষ্টি ওইদিকে চাকা এই নাম্বার হলো উলামায়ে উন্মত এক প্রকার কি বললাম ওলামায়ের দাওলা দাউলা হলো এলা হলো রাষ্ট্রীয় আদেগ বা দরবারি আদেগ এদের কাজ কি এদের কাজ দরবার যেটা শুনতে খুশি হয় দরবার যে ফতুয়া চায় ক্ষমতায় শেখ হাসিনা ক্ষমতায় বেগম খালেদা জিয়া কারণ পর্দা করে না এরা প্রয়োজনে পর্দার বিরুদ্ধে ফতুয়া দিব তার পকেট আর পেটের দাম দ্বারা ঠিক কেউ যদি পর্দা না করে প্রধানমন্ত্রী হোক বিশ্বের সবচেয়ে ক্ষমতাসীন হোক তাইলে কি আল্লাহর বিধান পর্দা মুখুফ হয়ে যাবে তিন নাম্বার একদল আলেম আছে মিল্লাত হুদামায়ে মিললো এরা এমন শ্রেণীর আলেম যারা কে গোশা হলো কে রাগ করলো কে কষ্ট পাইল এরা এগুলো দেখবে না রিমান্ডে নিল না ফাসির কাষ্ঠে ঝুললো নাকি ঘুম খুন করে গেল এগুলো দেখবার এর সময় নাই কুরআন যা বলেছে উম্মতের যখন যেটা প্রয়োজন উম্মতের যখন যে জিনিসটা প্রয়োজন গরম হইলে গরম নরম হইলে নরম নামাজের বয়ান প্রয়োজন নেই নামাজের প্রয়োজন জিহাদের বয়ান প্রয়োজন হলে জিহাদের বয়ান শাহাদাতের বয়ানের প্রয়োজন হলে বয়ান রাষ্ট্র কোথায় সরকার কোথায় এগুলো নাই এরা কি এখন আমাদেরকে বলেন আপনারা আমাদেরকে কোন টিমে দেখতে চান উম্মা উম্মা বুঝেননি বিয়া বাড়ির কেসে হুজুর কই হুজুর বিয়া গেছে এলাকার ইমাম সাহ ছেলে মেয়ে একসাথে খাইতেছে হুজুর কয় খা তোরা খা আমিও মজা লই তোরা মজা লস আমিও মজা লই ফতুয়া দেওয়ার টাইম নাই ফতুয়া দিলে বিয়া বাড়িতে গিয়া এই এভাবে একত্রিত খাওয়া যাবে না বলবে হুজুর তাইলে আপনি মসজিদে যান খাবারটা মসজিদে বাড়া ঠিকই ঠিক না এখন হুজুর কি গাপটি মেরে আছে আমি তো একটা বিষয় খেয়াল করি যে এই শ্রেণীর লোকগুলোর কারণে আমি গত কয়েকদিন যাবত এক বিরম্বনার মধ্যে আছি ইদানিং 5 আগস্টের পরের মাহফিলগুলোতে বিশাল এক বিরম্বনার মধ্যে আছি কেন জানেন কারণ আমার জীবনে সবচাইতে বড় কষ্ট হইল আমার সামনে কেউ জাম করা আমার এত কষ্ট লাগে মানে একেবারে মনে হই যায় দূরে কামড় দেই মানে এত রাগ হইব মানে শরীর একবারে কিলবিল করতে যায় এখন আগে অমিলিকের সময়ও যা দেখছি এখনও সেম কিছু হুজুর কিছু চাটুক আর চামচা ওলামায় মাইকটা নিয়ে আয় এই পর্যায়ে আসন গ্রহণ করবেন অমুক দলের তমুক আপনার এটা রাজনৈতিক মঞ্চ এই অবস্থাটা আমার সামনে চললে আমি থামাই দিই গতকাল কেউ গাজীপুর শাল নায়ক প্রোগ্রামে এক লোক বুঝে নিত দলীয় লোক কমিটির লোকের ডাক দিয়ে কেছে কয় এদিকে আসো আমার একটু দূরে নিছে আমার থেকে নিয়ে জোরে হাত দিয়ে দিও না বক্তব্যের শুরুতে খুব রস গস লাগাইয়া ওই নেতার নাম কইছে সব হাত হাততালি মানে যেগুলো তাদের দলের বা তাদের লোক এইগুলো কি করতেছে মার্কিলে আমি জানাই কি করছে

যে যখন জাতির প্রয়োজন সেটাই বলে সেটাই করে ইনশাআল্লাহ আর কেউ পরিবর্তন হোক না হোক ওলামা একরাম পরিবর্তন হইলে এই উম্মত আপসে আপ পরিবর্তন হয়ে যাবে আর আমরা যদি গাপটি মেরা থাকি যেই দল যখন আসে সুবিধাবাদ জিন্দাবাদ ছাতা এইভাবে ধরতে হইলে এইভাবে এমনি ধরতে হইলে তাইলে পরিবর্তন হবে না পরিবর্তন আসবে না কথাগুলো বলতাম না আমি আপনারা জস ভাই লাফাইয়া উঠেন এটা আমার খায়সাত না আবার একবারে জিমায়া ঘুমায়া যান এটাও আমার চাওয়া না আমাদের চাওয়াটার জায়গাটা বুঝতে হবে আমাদের চাওয়ার জায়গাটা যখন যেটা সেটা আপনারা আমাদেরকে কোন শ্রেণীতে দেখতে চান আবারও বলি তাওলা বুঝছেন তো রাষ্ট্রের আলেন দরবারের আলেন এই শ্রেণীতে উম্মতের আলেন কি বিয়ে বাড়িতে গেছে হুজুরার সভাপতি মসজিদ কমিটির সভাপতি ঘুষ ঘুষ হুজুরার ঘুষের বয়ান করে না এই শ্রেণীতে দেখতে চান

সুস্পষ্ট বলে দিয়েছেন ওই শ্রেণীর আলেম আমি আল্লাহ কোরআনের মধ্যে যা সুস্পষ্ট বর্ণনা করেছি দলিল সহকারে সেগুলোকে বিন্দু মাত্র যারা আড়াল করবে তারা হলো কিমান ইলম ইলমকে যারা লুকাবে হুলাইকা লানহুমুল্লাহ এরা আল্লাহর পক্ষ থেকে লানতপ্রাপ্ত ওয়াইল আন্নহুমুল Lain এবং লানতকারীদের পক্ষ থেকেও লানতপ্রাপ্ত ঠিক তা আমাদেরকে কি লানতপ্রাপ্ত দলে দেখতে চান তোভাগ না বলা হক হিসেবে যদি দেখতে চাও তবে চামচামি নয় বড় কোনো আলে হকের পক্ষে আছে তার পক্ষে কথা বলবেন হক থেকে বিন্দু মাত্র বিচ্যুত হয়েছে তার পক্ষ ছেড়ে দিবেন কোনো ব্যক্তি ইসলামের দলিল হতে পারে না কোন ব্যক্তি কি হতে পারে না ইসলামের দলিল কুরআন সুন্নাহ ঠিক ইসলামের দলিল কোন শায়খ ইসলামের দলিল পীর কোন কোন আলেম পি শায় ইসলামের দলিল ন ইসলামের দলিল কোরআন সুন্না